আমরা আসছি বিএসটিআই থেকে, আমরা আপনাদের এখান থেকে কিছু কসমেটিক্স নিয়েছিলাম, আমরা কিনে নিয়েছিলাম। হ্যাঁ, আমরা টেস্ট করছি, টেস্ট করে কিছু পাস, কিছু আছে নিম্নমানের ফেল, এগুলো সাব স্ট্যান্ডার্ড, এগুলো ব্যবহার করা যাবে না, এগুলো ক্ষতিকর। হ্যাঁ, আমরা এগুলো আপনি তৈরি করেন নাই, তৈরি করছে এটা মালিকও তৈরি করেন, আপনি কিনে আনছেন, এগুলো বিক্রি করবেন আপনি।
না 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 না, আমাদের মালিক বিক্রি আছে।
এখন আছে আপনার কাছে, এদের আমরা শোকজ করা হয়েছে, বাইরে আমাদের জবাব দেয় নাই। তো জবাব না দেওয়াতে আমরা এখন এই মাল মার্কেটে যেখানে যেখানে পাবো সব আমরা এই মালগুলো থাকলে আমরা এগুলো আর বিক্রি করতে দেবো না, আমরা মার্কেটে তুলে নেবো। এখন বলতে পারেন আরো দোকানেও আছে, আরো দোকানে যাবো, কিন্তু আপনার দোকান আমরা আগে আসবো কেন? যেহেতু আপনার দোকান থেকে আমরা নিয়েছি। হ্যাঁ, আপনি একটু দেখেন, আপনার লোকজন বলে আমরা ঠিক আছে, এই যে এইগুলা দোকানে যার থেকে নিচ্ছেন ওই সাপ্লাই থেকে আপনি দেবেন যে তোমার এই মালগুলো ফল্ট ফাঁক আছে, বেশ এই মালগুলো জব্দ করছে, সেটা আপনি তো কিনে আনছেন, আপনি তৈরি করেন নাই, ঠিক আছে।
জি জি
এখন আপনি দেখেন এই ইলোরা হোয়াইটেনিং, ইলোরা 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 আছে বের করেন, কোন দিকে আছে
জি, এগুলো তো আমার যেখানে আছে।
যা আছে সব বের করেন, আমরা যেন হাত দিয়ে আর না পাই।
জি, বের করতেছি।
আমি চাবো, আমার কথা বুঝছেন?
না না, আমি আমি আপনাদের সাথে টোটালি কোঅপারেট করবো, সমস্যা নেই।
হ্যাঁ, কারণ আমরা খুঁজতে যাবো না, কারণ আমরা খুঁজতে পেলে কিন্তু ভাই আবার অনেক খুঁজতে হবে আমাদের, ঠিক আছে?
আমাকে না না, আপনারা যেটা আমাকে বলতেছেন আমরা ইনশাল্লাহ।
আমাদের সহযোগিতা করবেন আপনি। ইলোরা ইলোরা যা আছে সব বের করেন, ইলোরা, তারপর ইলোরা ফ্রেশ গুলো যেটা হোয়াইটেনিং যেটা অর্গানিক
এগুলো হোয়াইট না, ওর হোয়াইট ইয়েটা নাই আমার কাছে, এটা আছে, এটা আমি আপনাকে দিতে পারতেছি। আর
যা আছে সব একটা সব বের করবেন।
আচ্ছা, আমি যা আছে সব দিতে পারবো।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যে ইলোরা ফ্রেশ গুলো যেটা অর্গানিক ফেয়ারনেস সিলিকা,
সিলিকাটা দাও, সিলিকা আছে অর্গানিক
অর্গানিক ফেয়ারনেস সিলিকা। তারপরে আপনার আছে কি অ্যান্ড্রোনিকা, অ্যান্ড্রোনিকা ব্ল্যাক পার্ল, আপনার দোকানে, আপনার দোকানে, হ্যাঁ ব্ল্যাক পার্ল বের করেন, বের করেন সব।
অ্যান্ড্রোনিকা নাই আমার কাছে, ব্ল্যাক পার্ল আছে, ব্ল্যাক পার্ল আছে, ব্ল্যাক পার্ল।
এর বাইরে যে পাকিস্তানি ক্রিমগুলো আছে নাকি, পাকিস্তানি যে ক্রিম আছে যে কি জানি ছিল ওই চাঁদনি গড়ি, ওগুলো বিক্রি করেন নাকি?
এগুলো তো এগুলাই চলে সব, এগুলো না না, এগুলো আমার কাছে যেটা যেটা আছে আমি সেটা আপনাকে,
আছে, এখন আছে। এগুলো কিন্তু আমরা অনেক চেষ্টা করছি বন্ধ করার জন্য, তারপর যদি আমরা গোপনে বিক্রি করেন, আমি আসলে আপনাকে দিবেন, চাইলে আপনি দিয়ে দেবেন একটা নিচ থেকে বের করে।
না আমার কাছে যেটা আছে আমি আপনাকে খোলামেলা বলবো।
হ্যাঁ, যেটা সামনে রেখে বিক্রি করা যাবে না ওটা তো বিক্রি করে না, মানুষের ক্ষতি করে লাভ কি? এটা না একটু কম লাভ হবে
না, এখন কাস্টমার চাই, আমরা কি করবো বলেন?
না, কাস্টমার না দিলে তো কাস্টমার পাবে না, কাস্টমার তার ইম্পোর্ট করতে পারবে না, আপনারা দেন বিদায়, আর সবারই তো হতে হবে।
আমি না আরেকজন বেচবে।
LCI Mesta and always photo এই জন্য।
এলসিএ হলে নেবেন,
না, এটা তো লট
কেনাকাটা নাই মনে হয় স্যার, দেশি এটা তো থাইল্যান্ডের লেখা লিখে দিতেছে,
না, দেশি প্রোডাক্ট স্যার। এটা দেখতেছি স্যার, দেখতেছি স্যার, আমি নিজেও জানি না। ম্যানুফ্যাকচারিং মায়ানমার, জি, এটা নাই।
মায়ানমার দিয়ে রাখছে, এটা এটা আছে, ফেস ফ্রেশ আছে।
মার্চ 2025 তারিখে বিএসটিআই এবং ঢাকা মহানগরী পুলিশের সহযোগিতায় মিরপুর এলাকার 10 নম্বরের শাহ আলী মার্কেটে একটি ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়। এখানে আমরা গত ডিসেম্বর মাসে আমরা কিছু পণ্যের গুণগত মান যাচাইয়ের জন্য স্কিন ক্রিমের নমুনা সংগ্রহ করেছিলাম এবং এগুলো টেস্ট রিপোর্টের প্রাপ্তির সাপেক্ষে আমরা 34টা পণ্য নিয়েছিলাম। এখানে আমরা 17টি পণ্য অকৃতকার্য হয়েছে। আমরা যেসব দোকান থেকে এই পণ্যগুলো নিয়েছিলাম আমরা এখানে আজ এসেছি, এসে এই সেম ব্র্যান্ডের মালগুলো আমরা জব্দ করেছি। প্রায় এখানে কয়েক হাজার পিস মাল জব্দ করা হয়েছে এবং এখানে মার্কেটে বলা হয়েছে যেন এই মালগুলো বিক্রি করা না হয়। এর পাশাপাশি পাকিস্তানি পূর্বে নিষিদ্ধ ঘোষিত পাকিস্তানি ক্রিম, চাঁদনি, গৌরী, ডিউ সহ বেশ কিছু মালামাল জব্দ করা হয়। জব্দ করতে মালামাল বিএসটিআইতে নেওয়া হবে এবং বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের নির্দেশে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। এ ধরনের অভিযান আমাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ।